এবার প্রতাপগড়ের মাঠে তাহলে রাজবাড়ির থিমের প্যান্ডেল করা হয়েছে। তোমরা শুনলে এখানে মিস্ত্রির কাছ থেকে, এখানে পদ্ম ফুল হবে, ঠিক আছে? এটা তোমাদের হয়তো কেউ, প্রতাপগড়ের মাঠ এটা বনগাঁ। ভিতরটা ঝাড়বাতির কাজ চলছে, এটা সাইডটা, এখানে ঝাড়বাতির কাজ করছে। ঢুকতেই এই দেখো, এটা মেইন ঢোকার যে দেখো মন, এটা আমি সামনে দাঁড়িয়ে রয়েছি, পুরো স্টেজটা কমপ্লিট হয়নি এখনো, কাজ বাকি রয়েছে। Hello guys, welcome to another blog. আজকে আমি চলে এসেছি বনগাঁ প্রতাপগড়ের মাঠে। এবার মাঠে কি প্যান্ডেল হচ্ছে আর ভিতরে কেমন কি করেছে সবকিছু তোমাদের ভিডিওতে দেখাচ্ছি, দেখতে থাকো, স্কিপ করো না। তো চলো বেশি দেরি না করে ভিতরে মন্দিরের ভিতরে দেখা যাক কি থিমটা করছে আজকে। দেখো গাইস, দূরের থেকে প্যান্ডেলটা ঠিক দেখতে এরকম হয়েছে।
আর এই যে হাই রোড
আর এই যে, আর সামনেই হাই রোড, তোমরা এই দেখো সামনে ওই পাশেই হচ্ছে হসপিটাল, আর এই পাশে হসপিটালের সামনেই হচ্ছে বনগাঁ হসপিটালের অপোজিটেই হচ্ছে এই যে প্যান্ডেল।
হসপিটাল, এই বনগাঁ হসপিটাল, বনগাঁ হসপিটাল অপোজিট।
তো ভিতরে চলো, এবার তোমাদের মন্দিরের ভিতরে দেখাচ্ছি।
বল, এখানে পুজোর সময় লোক ধরে না।
এবার পুজোর সময় যে এত পরিমাণে ভিড় হবে না, আর এটা রাজবাড়ির থিম করেছে এবার পুরোটা। এবার এখানে মিস্ত্রি রাত দিন কাজ করছে, দেখো বিশাল পরিমাণে এখানে মিস্ত্রি রয়েছে সব। মেন থিম হচ্ছে এবার রাজপ্রাসাদ।
আর
দেখো সাইড থেকে কতটা বড়, বুঝতে পারছো? এই যে এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে? গেটের সামনেটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এখানে মানে রাত দিন কাজ করছে মিস্ত্রি সব, কেননা পুজো তো চলেই এলো, আর 2-3 দিন 4 দিন বাকি মাত্র। দেখো এই যে লাইট লাগিয়েছে।
এই লাইট লাইট
রাত্রিবেলা দেখো বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো লাইটের দিকে দিয়েছি যখন। আমি বৃষ্টিতেই চলে এসেছি, তোমাদের দেখাতেই হবে আমার, না দেখালে হবে? তোমরা আমার পরিবার না, তো অবশ্যই দেখাতে হবে। তো তোমার মাঠের ভিতরে কি কি লাগিয়েছে দেখো, এটা ড্রাগন ট্রেন, তারপরে নাগরদোলনা, নাগরদোলনা লাইট জ্বালা শুরু হয়ে গেছে। আর এই যে সব মাঠটা দেখো পুরোপুরি সবকিছু প্রায় বসে গেছে। এবার ভিতরে মন্দিরের ভিতরে আমি দেখাচ্ছি তোমাদের ভিতরে রাত্রেরটা কেমন লাগছে।
ভিতরে ঢুকবো আমি। ঢুকে সেই
এই দেখো ভিতরটা, রাজবাড়ির যে থিমটা ওইটা করেছে পুরোটা। এখনো কাজ কিছুটা কমপ্লিট হয়নি, এখনো কাজ বাকি রয়েছে। আর ঠাকুর অলরেডি ঢুকিয়ে দিয়েছে, আমি দেখাচ্ছি তোমাদের, চলো। এই যে মিস্ত্রি কাজ করছে এখানে সবাই। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর পুরো থিমটা দেখো কত সুন্দর লাগছে।
দেখো এটা আমি সামনেই দাঁড়িয়ে রয়েছি, পুরো স্টেজটা দেখো সামনে। এটা ঢোকার যে মেন যে গেটটা এটা, আর এই দিক থেকে ঢুকেই তোমার সোজা ঢুকতে হবে মন্দিরের ভিতরে। তো এই ওই পাশে একটা গেট রয়েছে, এইটা একটা গেট রয়েছে, দুটো। আর এটাই মেন গেট তোমাদের, এটা মেন গেট পড়ে। তো এইখান থেকে ঢুকে সোজা চলে আসবে। এই যে আমি সাইডে দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছ ভিতরের থিমটা আমি তোমাদের নিয়ে যাচ্ছি, ভিতরটা দেখ। আর এই যে গেটটা মেন, চলো তোমাদের দেখাই ভিতরটা। এই দেখো কত সুন্দর ডিজাইন করেছে সব হাতের ইয়ে দিয়ে। আর এটা হচ্ছে মেন তোমার ঢোকার জন্য। এবার ভিতরটা দেখো, ভিতরটা দেখো, বাস ডিজাইনগুলো দেখো, দেখেছো কত সুন্দর ডিজাইন করেছে, দারুণ লাগছে কিন্তু। কিছুটা কাজ এখনো বাকি রয়েছে, কমপ্লিট হয়নি পুরোপুরি। দেখো ভিতরটা, ঝাড়বাতিটা দেখো একবার, গোল্ডেন পুরো, এটা মনে হচ্ছে সোনা বসানো, একদম সুন্দর লাগছে, দারুণ। এটা ভিতরের একদম উপরে যে ঝাড়বাতি, ওইটা ঢুকতেই যে ঝাড়বাতিটা পড়ে, দেখো এখানে অলরেডি ছবি টবি তোলা শুরু হয়ে গেছে। দেখো কাজ ঢুকতেই, এই দেখো এটা মেইন ঢোকার যে রাস্তা, ওখানে ঢুকতেই তোমার পড়ে এই যে ঝাড়বাতি, দেখেছো কত সুন্দর লাগছে। এখনো কাজ চলছে, কেননা কাজ এখনো কমপ্লিট হয়নি পুরোপুরি। দেখো কত সুন্দর কাজ করা, এক একটা ডিটেলস দারুণ লাগছে কিন্তু। এগুলো মনে হচ্ছে গোল্ডেন গোল্ডেন সোনা বসানো একদম উপরের দিকটাই। এটা দেখো শিমুলতলা রোডের ঠাকুর, এটা সন্টু ভট্টাচার্য ওনার ঠাকুর এটা পুরো। দেখো ঠাকুরটার কত সুন্দর লাগছে। ঠাকুরের ওখানে একটা প্ল্যাঙ্ক বোর্ডে লেখা রয়েছে শক্তি, প্রগতি, নীতি, সাত নীতি, সবকিছু, দেখেছো দারুণ লাগছে কিন্তু। উপরটা শুধু জাস্ট অমায়িক। এখানে ঝাড়বাতির কাজ করছে, সেট করছে এগুলো, এই যে এক এক করে।
দেখো লাইট জ্বলছে এখানে, দেখো ডিজাইনটা একবার। ভিতরটা ঝাড়বাতির কাজ চলছে মেনলি। এই যে উপরে এইখানে চার সাইডে চারটে ঝাড়বাতি লাগাবে, এই যে এইটা হবে, এইটা হবে, আর তোমার এই যে সামনে প্রতাপগড়ের মাঠে এবার এই থিমটা সব থেকে ভালো হয়েছে, মানে খুব বড় আর মাঠটা জুড়ে পুরো হয়েছে, মানে প্যান্ডেলটা দেখেছো। কতদিন থেকে কাজ করছো?
হ্যাঁ,
কতদিন থেকে কাজ করছো?
আমরা এই এক সপ্তাহ হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, কোথা থেকে এসছো তোমরা?
আমরা এসেছি ভাঙড়, ভাঙড় থানা।
ভাঙড়, কলকাতা। আচ্ছা আচ্ছা, ভাঙড়খানা। এই কবে কমপ্লিট হবে তাও মোটামুটি?
মোটামুটি নাইট মাইট করে ধরুন আপনার মঙ্গলবার পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, পুরো সারা রাত জেগে কি হচ্ছে এখন?
হ্যাঁ, সারা রাত, সারা সারা।
বাহ বাহ, হ্যাঁ, এই যা সুন্দর ডিজাইন হয়েছে, অবশ্যই সময় লাগবে।
এটা আমাদের পদ্ম পুকুরগুলো হচ্ছে তো, এর জন্য মানে ফুলের কাজ।
হুম হুম, এই পাশে পদ্মপুকুর হবে
হ্যাঁ, সব ওইগুলো সব পদ্ম ফুলে হবে, পদ্ম হবে, মাছ কাটা হবে।
ওই চার সাইডে। বাহ
চার মানে ফাঁকা আছে, মানে ঠাকুরের মা প্রতিমা মানে জলের মাঝখানে থাকবে, এরকম একটা থাকবে, পদ্ম থাকবে, মাছ থাকবে।
বাহ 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 বাহ, আচ্ছা ঠিক আছে।
আমাদের লেট হয়ে গেছে, আমাদের একটু আগে লাগাতে ছিল, কিন্তু ওদের বাঁশবাগানি ছিল তো, ওদের জন্য আমাদের কাজে ডিস্টার্ব হয়ে গেছে।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা। তোমরা শুনলে এখানে মিস্ত্রির কাছ থেকে এখানে পদ্ম ফুল হবে, ঠিক আছে? এটা তোমাদের হয়তো কেউ বলেনি, আমি বলছি। এখানে পদ্ম ফুল ডিজাইন হবে, এই পাশে হবে এটা, আর চারপাশে এই ওই সামনে একটা হবে, এইখানে একটা হবে, আর সামনে ওখানে, মানে পদ্ম ফুলের ডিজাইন করে সব ডিজাইনগুলো হবে এখানে।
আগের থেকে বলে দিচ্ছি, সব আগের থেকে বলে দিচ্ছি,
এইগুলো তোমাদের আগের থেকে আমি বলে দিচ্ছি, হয়তো কোনো ইউটিউবার আমি আশা করি কেউ এখনও জানে না, এটা আমি শুনলাম এখান থেকে, যারা মিস্ত্রি কাজ করছে ওরা অলরেডি বললো।
কারণ আমি এখানে
তো এইখানে বৃষ্টির ভিতরেই চলে এসেছি তোমাদের দেখানোর জন্য শুধু। এই দেখো এখানে কাজও করছে অলরেডি কাকুরা, এই যে এরা ওভারনাইট কাজ করছে, মানে সারা দিন রাত জেগে 24 ঘন্টা কাজ চলছে, যাতে যতটা তাড়াতাড়ি সম্ভব মন্দিরটা হয়ে, মানে প্যান্ডেলটা হয়ে যাক। এবার প্রতাপগড়ের মাঠে তাহলে রাজবাড়ির থিমের প্যান্ডেল করা হয়েছে,
কিন্তু এটা দেখতে অত সেরা সেরা।
সত্যি সুন্দর লাগছে, অপূর্ব। মানে
আমরা বৃষ্টির মধ্যে চলে এসেছি, এসব দেখছি যে দারুণ মজা হচ্ছে আমাদের।
অবশ্যই এখানে তোমাদের আমি ঘুরে ঘুরে তোমাদের পুরোটা বলছি। এই দেখো ওইখানে মাঝখানে দেখছো না, ওই যে ঘাস কেটে ওখানে হয়েছে, ওখানে পদ্ম ফুলের একটা ডিজাইন হবে, ঠিক আছে? পুরো জল জল পড়বে ওর থেকে।
আমি এখন তোমার বনগাঁর ওই যেটা মন্দির হচ্ছে তোমার রাজবাড়ির যে থিমটা করেছে প্রতাপগড়ের মাঠে, তো সেইখানে আমি রয়েছি। দেখো মন্দিরটা কত আমার পিছনেই, মন্দিরটার ভিতরে আমি রয়েছি একদম। মন্দিরটা দেখতে পাচ্ছ? সত্যি খুব সুন্দর রেডি করছে, মানে অসাধারণ ডিজাইন হয়েছে। সত্যি বলতে গেলে এটা আমার লাগে বনগাঁর টপ হবে, সত্যি টপ হবে। কেননা এরকম মন্দির আমি দেখিনি কোনো, মানে আশেপাশে হচ্ছে না, আস্তে স্লো কোনোরকম করছে। আর দেখেছো তো এক একটা ডিজাইন নিখুঁত। রাত্রিরে আমি তোমাদের কেন নিয়ে আসলাম, কেন রাত্রিরে না আসলে তোমরা বুঝতে পারতো না যে এখানে লাইটিংয়ের কী কাজ হয়েছে। তো লাইটিংয়ের কাজ দেখানোর জন্য তোমাদের রাত্রে নিয়ে আসলাম। বৃষ্টি হচ্ছে বাইরে প্রচণ্ড পরিমাণে। আমি এনেছিলাম সাইকেলে, এবার সাইকেলে তো আমি যেতেও পারবো না এখন, এই অসুবিধা। প্রত্যেকটা দেখো খাদে খাদে ডিজাইন, একদম মনে হচ্ছে সোনা লাগানো হয়েছে, দেখেছ? সব কটা খাদে এরকমভাবে লাগানো হয়েছে। বনগাঁর টপ টপ পুজো হবে প্রতাপগড়ের মাঠে, এবার টপ পুজো হবে এটা বনগাঁর, দেখেছ? পুরোটাই প্রায় রেডি, প্রায় এখনও কিছু কিছু কাজ বাকি আছে, ওগুলো হয়ে গেলে হয়ে যাবে। এখন মিস্ত্রি দিন রাত্রি জেগে জেগে কাজ করছে, বুঝলে তো, মানে যাতে পুরো যত তাড়াতাড়ি সম্ভব মন্দিরটা কমপ্লিট করা যায়। সাবস্ক্রাইব করে দিও, নতুন ব্লগে নতুন কিছু নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আর এই পুজোতে আমি নতুন আরও যেগুলো যেগুলো লেটেস্ট একদম ভালো ভালো মাপের যেগুলো মন হচ্ছে, মানে যেই মণ্ডপগুলো, সেগুলো তোমাদের পুরোপুরি ঘুরিয়ে দেখাচ্ছি। আর দেখাবো, হ্যাঁ দেখাচ্ছি কি দেখাবো তোমাদের। তো অবশ্যই, তো টাটা, বাই বাই, পরে ব্লগে দেখা হচ্ছে। হ্যাঁ।